আমরা বামপন্থী আইনজীবীরা এসছিলাম, আমরা আশ্বাস দিয়েছি এর শেষ আমরা দেখে ছাড়ব। পরিবার আশ্বস্ত হয়েছেন, পরিবার বলেছেন তাদের এই লড়াইকে আমরা যাতে এগিয়ে নিয়ে যাই, তার জন্য যা যা করবার, আসল অপরাধী তাকে ধরবার এবং জয়নগর থানার পুলিশ এবং কুলতলি থানার পুলিশ যেভাবে একে অন্যের ঘাড়ে বিষয়টিকে ঠেলে ডিলে করতে করতে সর্বশেষ এই পরিণতি ঘটেছে, এর শেষ দেখবার জন্য যা যা করণীয় তা তা আমরা আইনজীবী হিসেবে করব, বামপন্থী আইনজীবী হিসেবে করব। পরিবারের সাথে কথা বলেছি, পরিবারের পাশে আমরা আছি এবং বিচার পাইয়ে দেওয়ার জন্য যা যা করণীয় তা আমরা করব।
পরিবারের তরফ থেকে বলা হলো আবেদন কি
অবশ্যই আমরা আছি। পরিবার বলেছেন যে আপনারা প্রসিড করুন আপনাদের মতো, একটাই বিষয় আমাদেরকে খালি এনশিওর করুন যে আপনারা হয়তো আমার মেয়েকে ফিরিয়ে দিতে পারবেন না, কিন্তু আপনারা যাতে আমাদেরকে বিচারটুকু দিতে পারেন।
রাজ্য সরকারের পক্ষ থেকে হাইকোর্টে আপিল করা হয়েছে, মেয়েটির বাবা যা চাইছেন যেভাবে চাইছেন সেইভাবে ময়নাতদন্ত করার জন্য।
আমরা আছি পাশে।
আজকে 2টোর সময় শুনুন।
দুটোর সময় শুনানি রয়েছেন, ওনারাও হাইকোর্ট যাচ্ছেন, আমাদের একটি দলও হাইকোর্টে গেছেন, আমরাও এখান থেকে প্রসিড করছি। আমাদের কথা খুব পরিষ্কার, দেখুন এটি একটি পুলিশি ব্যর্থতা। পুলিশের কাছে যখন গেছে, জয়নগর পুলিশ আর কুলতলি দুজনে মিলে কার কোন জুরিসডিকশন, সেই জুরিসডিকশন ঠিক করতে লেগেছিল ততক্ষণ। ততক্ষণে যদি তারা নেমে খোঁজাখুঁজি করতো, মেয়েটির মা যা বলছেন, তাহলে মেয়েটিকে আজকে আমাদেরকে হারাতে হতো না। দুর্ভাগ্যের বিষয়, দুর্ভাগ্যের বিষয়, রাজ্য সরকার আজকে মনে করতে পারে না এটা যে হাইকোর্টে গিয়ে একটা রিট পিটিশন ফাইল করে নিজেদের ইমেজ ক্লিন করব। রাজ্য সরকার, পুলিশ প্রশাসন তার যে অপদার্থতা তা কখনো ঢাকতে পারে না এর মাধ্যমে।
এই যে বিদ্যুৎ লাইন নেই বাড়িতে 3 দিন ধরে, কি বলবেন?
গতকাল এসপির পক্ষ থেকে জানানো হয়েছে পুলিশ সমস্তটাই আইন মেনে সময় মতো তাদের কাছে যা অভিযোগ দিয়েছে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে। এই যে অভিযোগ যে করা হচ্ছে পুলিশ দায় ঠেলাঠেলি করেছে, সম্পূর্ণ অস্বীকার করেছেন এসপি।
দেখুন, এই অভিযোগ আমাদের অভিযোগ নয়, মেয়েটির মা আমাদেরকে বলেছেন, আমরা আপনাদেরকে রাজ্যবাসীর কাছে আপনাদের মাধ্যমে বলছি, পরিবার এই কথা বলছে। পুলিশি ব্যর্থতা এবং পুলিশ যেভাবে একে অপরের দিকে জুরিসডিকশন পয়েন্টে শুধুমাত্র, কারণ একটা কুলতলি বিধানসভা, একটা জয়নগর বিধানসভা, শুধু এইটুকু ডিটারমাইন করবার জন্য, এইটুকু জিনিসের জন্য একটি বাচ্চা মেয়েকে আজকে তার প্রাণ হারাতে হলো। এসপি, এসডিপিও যারা এত প্রোঅ্যাক্টিভ হয়ে গেছিল আজ থেকে এক বছর আগে দলুয়া কাকির সময়তে, আজকে ঠিক এক বছর পরে এতটাই নিষ্ক্রিয় হয়ে গেল যে আমাদের একটি বোনকে আজকে আমাদের হারাতে হলো। এসপির যদি ন্যূনতম লাজলজ্জা থেকে থাকে, অন্তত ব্যর্থতার দায়টা স্বীকার করুক, এইটুকু অন্তত করুক।